ভাঙ্গা ঢোল সত্যের শেষ কথা।
আসসালামু আলাইকুম। আমি একজন ভাঙাঢোলের একজন সদস্য। আপনারা ভাঙাঢোলকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমরা উলিপুরের সন্তান। ভাইয়া, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান বলতেছি ভাঙাঢোল থেকে। সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন একটু এগিয়ে যেতে পারি। আমাদের মানে জন্য সবসময় সাপোর্ট চাই, এ বলে আমি শেষ করলাম আমার কথা। ভাই, আপনি কিছু বলেন।
আমি মোহাম্মদ মেহেদী খান মোল্লা, আমি ভাঙ্গা ঢোলের সাথে কাজ করতেছি। ভাঙ্গা ঢোল শুধু একটি চ্যানেল নয়, শুধু একটি পেজ নয়। ভাঙ্গা ঢোল যেখানেই অন্যায় দেখে সেখানেই ভাঙ্গা ঢোল রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। তো আমি ভাঙ্গা ঢোলের সাথে আছি, আপনারা ভাঙ্গা ঢোলকে সাপোর্ট করবেন, ভাঙ্গা ঢোলকে সাবস্ক্রাইব করবেন যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক যে ভাঙ্গা ঢোলের পেজ আছে, আপনারা পেজটাকে ফলো অথবা লাইক দেবেন। এই বলে ভাইয়া আপনি কিছু বলেন।
আমি সবুজ সরকার, ভাঙাঢোলে আমি দীর্ঘ যাবৎ ধরে আছি, আমি অ্যাডমিন হিসাবেও আছি অনেক দিন যাবৎ, কিন্তু ভালো কিছু করতে পারিনি এখন পর্যন্ত। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ভালো কিছু করার জন্য আমরা আজকে প্রথম বের হয়েছি। আগামী দিনে আমরা ভালো ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা সব সময় আমাদের পাশে থেকে আমাদের পেজটাকে সহযোগিতা করবেন, লাইক, ফলো ও মানুষকে শেয়ার দিয়ে মানুষকে ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।
আমি জয়ন্ত কুমার সরকার, ভাঙাঢোলের একজন নিয়মিত সদস্য। এখন ভাঙাঢোলের যে পোস্টগুলো আছে এগুলো আপনারা বেশি বেশি করে ভিউ করবেন আর শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি একজন ভাঙা ঢোলের সদস্য, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। সকলে এই পেজটাকে সাপোর্ট করবেন, সবারই সাপোর্ট ছাড়া আমরা এগিয়ে যেতে পারবো না। সকলের দোয়া এবং ভালোবাসা চাই। আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, সচেতনমূলক এবং দেশের মানুষের ভালো কিছু করার জন্য আমরা সব সময় ভাঙা ঢোলের সদস্যরা থাকবো ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন, এ বলে আমি শেষ করছি। আল্লাহ হাফিজ। জিন্দাবাদ ভাঙা ঢোল।
ভাঙাঢোলের পাশেই থাকবেন সব সময় আপনারা।
লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলকে। ভাঙা ঢোল, ভাঙ্গা ঢোল।
সত্যের কন্ঠস্বর।